আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাইয়া আমরা BMET অফিস কি ঘেরাও করব নাকি BMET অফিসের সামনে গিয়ে আমরা আন্দোলন করব? অবশ্যই আপনারা বলবেন আমরা কোনটা করব, কোনটা করলে আমাদের BMET কার্ড আমাদের হাতে আসবে। দেখেন, আপনারা BMET কার্ডের অফিসের সামনে আন্দোলন করুন নতুবা ঘেরাও করুন, তাতে তাদের কোনো সমস্যা হবে না। বুঝতে পারছেন? এটা একটা সিন্ডিকেট। এই manpower card নিয়ে একটা সিন্ডিকেট হইতেছে বাংলাদেশে। আপনারা যারা প্রবাসে যাবেন, একমাত্র যাওয়ার আগে একমাত্র দরকার হচ্ছে manpower card. আর ওই manpower card নিয়ে কিন্তু অনেক সিন্ডিকেট হয়ে গেছে। অনেক অনেক নিউজে বলতেছে 1 লক্ষ ভিসা বাংলাদেশে আটকে আছে, 1 লক্ষ ভিসার এখনো পর্যন্ত BMET manpower card হয় নাই। আবার অনেকে বলতেছে 50,000, অনেকে বলতেছে 80,000। তো আসলে এরকম কিছুই না, 1 লক্ষ না, 50,000ও না, 80,000ও না। কিছু সিন্ডিকেটের কারণে এখন বর্তমান সময় সৌদি আরবের BMET কার্ড অফ আছে, হচ্ছে না। কিন্তু এই একটা দুইটা হচ্ছে, এ নাও হওয়ার মতো আর কি। তো এইটা হচ্ছে কিছু সিন্ডিকেট। এখন সিন্ডিকেট করে কারা? এটা করে কিছু এজেন্সি, কারণ সবাই তো আর এজেন্সি না, কিছু কিছু এজেন্সি এই সিন্ডিকেটটা করে। এটার জন্য কিন্তু BMET manpower card কিন্তু হইতাছে না, BMET manpower card office থেকে আইতেছে না, অনলাইন হইতেছে না। বুঝতে পারছেন? তো এসব যারা করে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এরকম করবেন না। সিন্ডিকেট, এই BMET manpower card নিয়ে সিন্ডিকেট কেউ করবেন না। অনেকে বলে ভাইয়া সরকার তো দিতে পারে। হ্যাঁ, সরকার অবশ্যই আপনাদেরকে দিতে পারে। কারণ যে রাষ্ট্রের সরকার হোক না কেন, সবাই চায় যে আমার দেশের বেকার ছেলেরা দেশের বাইরে গিয়ে কাজ করুক, এটা সব সরকারই চাবে। কিন্তু সরকারের কাছে এটা কিছু না, এটা কিছু সিন্ডিকেটের কারণে কিন্তু বর্তমান সময় BMET manpower card হচ্ছে না। এখন আপনারা বলতেছেন আন্দোলন করবেন, আপনারা বলতেছেন BMET কার্ডের অফিস আপনার ঘেরাও করবেন। তো এটা করলে কি আপনারা পাবেন? কখনো পাবেন না। আগে জানতে হবে এটা কোথায় আটকে আছে, BMET manpower card কোথায় আটকে আছে, এটা আগে আপনাদেরকে খুঁজে নিতে হবে। বুঝতে পারছেন? এটা খুঁজে নিয়ে তারপর আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই। কিন্তু এর আগে আপনারা কোনো আন্দোলন করবেন না, তারপরে কোনো অফিস ঘেরাও করবেন না। যদি করেন আপনাদেরই ক্ষতি হবে। বুঝতে পারছেন? আপনারা BMET manpower card হাতে পাবেন না। তাই অবশ্যই আপনারা এজেন্সির সাথে কথা বলুন, এজেন্সি কি বলে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনেন, কারণ একমাত্র এজেন্সির কারণে আজকে BMET manpower কার্ডের এই অবস্থা। বুঝতে পারছেন?
আপনারা যখন BMET কার্ড নিয়ে দেশের বাইরে যাবেন, তখন দেশের বাইরের কোম্পানিরা আপনাদেরকে জানে আপনারা বৈধভাবে আসছেন, আপনাদেরকে সরকার অনুমতি দিচ্ছে, আপনাদের মানে দেশের সরকার অনুমতি দিচ্ছে আপনাদেরকে দেশের বাইরে মানে আসার জন্য। তো এইটাই হলো বর্তমান সময় BMET কার্ড। এখন বর্তমান সময় কিন্তু হইতেছে না কিছু সিন্ডিকেটের কারণে। অবশ্যই সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনাদের এজেন্সির সাথে কথা বলবেন, এজেন্সির সাথে সবসময় কথা বলবেন। তো অবশ্যই বুঝতে পারছেন BMET কার্ড নিয়ে কিন্তু এই ছিল নতুন একটা আপডেট। আর হ্যাঁ, পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর যারা আমার সাথে কথা বলবেন অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা আমাকে